System Academic Care পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা সমাধান করব অধ্যায় তিন দুতরফা দাখিলা পদ্ধতির এক নং সৃজনশীল। এখানে তোমাদের এক নং সৃজনশীলের উদ্দীপকটা দেওয়া আছে এবং এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। তো চলো আমরা এক নং এর ক স্টার্ট করি। এখানে তোমাদের বলা হয়েছে যে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হলো। তোমার এখানে প্রশ্ন চেয়েছে যে মোট কত টাকা তুমি পণ্য ক্রয় করেছো। যদি এরকম কোনো কোশ্চেন থাকে যে ক্রয়ের পরিমাণ চেয়েছে, তো তোমার এই ক্রয়টা ক্রয়টা যদি ধারে হয়ে থাকে অথবা নগদে হয়ে থাকে, তোমরা দুইটা এন্ট্রি আনবা। তোমাকে ক্রয়ের পরিমাণ চেয়েছে, কারণ এই ক্রয়টা যদি ধারেও হয়ে থাকে অথবা নগদেও হয়ে থাকে দুইটাই আসবে। তো আমরা এখানে দেখতে পারি যে মোট ক্রয় করা হয়েছে কত, অতটুকু টাকার পরিমাণ তোমাকে বের করতে বলেছে। তো আমরা এখানে দেখতে পারি যে বারো নম্বর এন্ট্রিতে বলা হয়েছে যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার কাপড় ধারে ক্রয় করা হলো। তুমি এটা ধারে ক্রয় করেছো, এটা একটা ক্রয়, তো আমরা এই ক্রয়টা এখানে লিখব। এরপরে এখানে বলা হয়েছে যে পাঁচ পার্সেন্ট বাট্টায় চেকের দ্বারা পণ্য ক্রয় করা হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। এই দুইটা এন্ট্রি আমরা দেখতে পারতেছি পণ্য ক্রয় করা হয়েছে। তো এই দুইটা এন্ট্রি নিয়ে আমাদের কয়ের অ্যান্সার হবে। তোমরা সচরাচর জানো কর মধ্যে আমাদের যে অ্যান্সারটা লিখতে হবে ওটার মেন ছক হচ্ছে তারিখ, বিবরণ, টাকা টাকা। এটা ম্যাক্সিমাম অঙ্কের মধ্যেই হয়ে থাকে কতে, তারিখ, বিবরণ, টাকা টাকা। তো আমি প্রথমে অবশ্যই সালটা উল্লেখ করব এবং মাস লিখবো যে কোন তারিখে ধারে বা অথবা নগদে ক্রয় করা হয়েছে। বারো নম্বর এন্ট্রিতে ক্রয় করা হয়েছে, তো বারো নম্বর এন্ট্রি লিখবো এবং টাকা লিখবো। একত্রিশ তারিখে আবার তুমি পণ্য ক্রয় করেছো বাট পাঁচ পার্সেন্ট বাট্টার মাধ্যমে। তোমাদেরকে আমি বলেছিলাম যে পণ্য ক্রয় করো অথবা বিক্রি করো, যদি বাট্টা উল্লেখ থাকে তো বাট্টার টাকাটা মাইনাস করে দেখাতে হবে, বাট্টার টাকা মাইনাস করে দেখাতে হবে। তুমি এখানেও বাট্টার টাকা মাইনাস করে দেখাতে দেখাতে পারো, অথবা তুমি নিজে মাইনাস করে মূল টাকাটা এখানে লিখতে পারো। টাকার মূল টাকা থেকে বাট্টা কিভাবে মাইনাস করবা আমি সেটা দেখাই দিচ্ছি। পণ্য ক্রয়, পণ্য ক্রয় কিভাবে পাবা? ক্রয় মূল্য থেকে বাট্টা মাইনাস করলে পণ্যের ক্রয় মূল্য পাওয়া যায়। তো আমাদের এখানে দেওয়া ছিল পণ্য ক্রয় করা হয়েছিল এক লাখ বিশ হাজার, আর এই এক লাখ বিশ হাজার টাকার উপর তোমাকে পাঁচ পার্সেন্ট বাট্টা ধরতে হবে। এক লাখ বিশ হাজার টাকার বাট্টা করলে আসে ছয় হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকার বাট্টা করলে তোমার টাকা আসে ছয় হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি এখানে তোমার এক লাখ চোদ্দ হাজার টাকা হচ্ছে তোমার ক্রয় মূল্য। তো আমরা এই একত্রিশ তারিখে বাট্টার টাকা বাদ দিয়ে আমাদের টাকার অ্যামাউন্ট আসে এক লাখ চোদ্দ হাজার টাকা। তো আমরা এক লাখ চোদ্দ হাজার টাকা লিখেছি। আর এই দুটো প্লাস করার পর যে টাকাটা আসবে ওইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ওইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের কর অ্যান্সার শেষ। এখন আমরা কতে যাব। কতে বলছে যে কবি এন্টার কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলেছে। ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য আমাদের যে ছকটা লিখতে হবে ওইটা হচ্ছে তারিখ, সংশ্লিষ্ট হিসাব অথবা বিবরণ লিখতে পারো। এখানে সংশ্লিষ্ট হিসাব অথবা বিবরণ কথাটা উল্লেখ করতে পারো, বিবরণ, ডেবিট, ক্রেডিট আর এখানে হচ্ছে টাকা। তো সর্বপ্রথম আমরা শুরু করি। এখানে যেহেতু তোমাদেরকে কোনো সীমাবদ্ধতা দেয়নি, তোমাদের এখানে যতগুলো লেনদেন থাকবে সবগুলোরই ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো আমরা এক তারিখের লেনদেন বলি। নগদ এক পনেরো লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করা হলো। তুমি যদি ব্যবসা শুরু করো, ব্যবসার মধ্যে টাকা যাচ্ছে, তো নগদান হিসাব ডেবিট হবে, আর এই ব্যবসার টাকাটা কে দিচ্ছে? মালিক। তো মূলধন হিসাব ক্রেডিট হবে। তাহলে আমরা লিখবো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এরপরে বারো তারিখের লেনদেনে বলা হয়েছে যে তুমি ধারে পণ্য ক্রয় করেছো, ধারে পণ্য ক্রয় করেছো, যদি ক্রয় করে থাকো ক্রয় হিসাব ডেবিট, আর যেহেতু ধারে পণ্য ক্রয় করেছো তোমাকে টাকাটা দিতে হবে, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। তো এখানে বারো নম্বরের ডেবিট হবে ক্রয় হিসাব আর ক্রেডিট হবে পাওনাদার হিসাব। এরপরে তেইশে বলা হয়েছে নগদে এত টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। নগদে এত টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। তুমি আসবাবপত্র ক্রয় করতেছো, আসবাবপত্র একটা সম্পদ, মানে এখানে ক্রয় হিসাব আর ডেবিট হবে না। যেহেতু তুমি আসবাবপত্র ক্রয় করছো, আসবাবপত্রটা তোমার কাছে আসতেছে, তো এটা তোমার একটা সম্পদ, তো সম্পদ আসবাবপত্র হিসাব ডেবিট। আর যেহেতু আসবাবপত্র ক্রয় করার ফলে তোমার নগদ টাকা চলে যাচ্ছে, তো নগদান হিসাব ক্রেডিট। এখানে হবে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে আছে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো এত টাকা। তুমি ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করেছো, বেতন প্রদান করার ফলে তোমার টাকা চলে যাচ্ছে, তো বেতন একটা খরচ হিসাব, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে তিরিশ নম্বরে বলেছে যে নগদে কমিশন প্রাপ্তি এত টাকা, কমিশন পেয়েছো, কমিশন পাওয়া মানে তোমার নগদ টাকা আসতেছে, তো নগদান হিসাব ডেবিট আর প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। যেহেতু তুমি কমিশন পাচ্ছ মানে টাকার মাধ্যমে পাচ্ছ, নগদান হিসাব ডেবিট আর কমিশন প্রাপ্ত হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট, কমিশন প্রাপ্ত হিসাব অথবা কমিশন আয় হিসাব ক্রেডিট হতে পারে। এরপর একত্রিশে বলা হয়েছে যে পাঁচ পার্সেন্ট বাট্টায় তুমি চেক ধারা পণ্য ক্রয় করেছো, তুমি পণ্য ক্রয় করেছো, বাট এটা চেকের মাধ্যমে ক্রয় করেছো, তোমার নগদ টাকা যায় না, তো তোমার ব্যাংকের টাকা চলে গেছে। তো ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আর যেহেতু এখানে বাট্টা উল্লেখ করে দিয়েছে, এখানে তোমাদের বাট্টা উল্লেখ করে দিয়েছে, তো বাট্টার টাকাটা মাইনাস করে দেখাইতে হবে। আমরা এখানে বাট্টার টাকা মাইনাস করে একটা ফিগার পেয়েছিলাম, এটা হচ্ছে আমাদের মেন টাকা। তাহলে আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট এত টাকা। এরপর আমরা আসি গ নম্বর প্রশ্নে। গতে বলা হয়েছে যে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের ডিসেম্বর চব্বিশ তারিখের লেনদেনের অবলম্বনে একটা ভাউচার প্রস্তুত করতে বলেছে। তোমরা জানো ভাউচার দুইটা, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। তো তোমাদের লেনদেনগুলো দেখে বুঝতে হবে যে তোমাকে ডেবিট ভাউচার তৈরি করতে বলছে না ক্রেডিট ভাউচার। ডেবিট ভাউচার কেন তৈরি করা হয়, ক্রেডিট ভাউচার কেন তৈরি করা হয়? যত ধরনের ব্যয় আছে, খরচ আছে, সেগুলোর জন্য আমরা ডেবিট ভাউচার তৈরি করে থাকি, আর যত ধরনের আয় আছে সেগুলোর জন্য আমরা ক্রেডিট ভাউচার তৈরি করে থাকি। তো এখানে চব্বিশ তারিখ বলে দিছে, তো আমরা চব্বিশ তারিখের এন্ট্রিটা দেখবো যে ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো এত টাকা। তো যেহেতু তুমি টাকা বেতন প্রদান করতেছো, তোমার টাকা চলে যাচ্ছে, এটা একটা খরচ, ব্যয় হিসাব। তো এখানে তোমার ভাউচারটা ডেবিট ভাউচার হবে, তোমার ডেবিট ভাউচার হবে। এখন ডেবিট ভাউচারের একটা ছক রয়েছে। ডেবিট ভাউচারের ছক হচ্ছে সর্বপ্রথম ডেবিট ভাউচার নং লিখতে হবে। তোমাদের এখানে ডেবিট ভাউচার নং দিয়ে দিছে, এটা তোমরা লিখবা, আর যদি না দেয় তাহলে এই জায়গাটা শুধু খালি থেকে রাখবা। এরপরে হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম কি মানে হচ্ছে তুমি কোন পারপাসে টাকাটা দিচ্ছ, তোমার ব্যয়টা কোন পারপাসে হচ্ছে, এটা হচ্ছে হিসাব খাতের নাম। তো যেহেতু তুমি বেতন দিচ্ছ, এটা হচ্ছে তোমার হিসাব খাতের নাম। এরপরে হচ্ছে তোমার প্রতিষ্ঠানের নামটা এখানে উল্লেখ করতে হবে। ভাউচার তুমি তৈরি করতেছো, তো তোমার প্রতিষ্ঠানের নামটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে যে তারিখে তুমি ভাউচারটা প্রস্তুত করতেছো ওই তারিখের নাম দিতে হবে, এবং কে নিচ্ছে এই ভাউচারটা তুমি কাকে দিবা, গ্রহণকারীর নাম, এটা হচ্ছে শাকিল, আর ঠিকানা। এরপরে তোমার প্রপার ছক হচ্ছে ক্রমিক নং বিবরণ টাকা, ক্রমিক নং বিবরণ টাকা। ক্রমিক নং হচ্ছে এক দুই তিন দিতে পারো তোমার ইচ্ছা, এখানে কিন্তু তারিখ হবে না, ক্রমিক নং হবে। তোমাদের বইয়ের মধ্যে ছকটা আছে, ভালোভাবে দেখে নিও। ক্রমিক নং এবং বিবরণ মানে কি, তুমি এই টাকাটা যে দিচ্ছ এই টাকাটা কিভাবে হিসাব রাখবা, তুমি বেতন দিচ্ছ, বেতন হিসেবে তুমি হিসাব রাখবা। তো এখানে বিবরণে আসবে বেতন, কত টাকা দিচ্ছ, দিচ্ছ হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, এই আটচল্লিশ হাজার টাকাই হবে।
এরপরে এতটুকু করার পর নিচে তোমাদের কিছু বিবরণ লিখতে হবে। কি লিখতে হবে? টাকাটা উল্লেখ করতে হবে কথায়, তোমাদের এই টাকাটা কথায় উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এই কথাগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে চারজনের স্বাক্ষর প্রয়োজন, ডেবিট ভাউচার হোক ক্রেডিট ভাউচার হোক, দুইটা ভাউচারের মধ্যেই চারজনের স্বাক্ষর প্রয়োজন। ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর আর গ্রহণকারীর স্বাক্ষর। আশা করি তোমরা বুঝেছো এক নং সৃজনশীলটা। আমরা অন্য ক্লাসে অন্য কোনো টপিকে কথা বলবো। সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শেষ করছি।